দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে, আয় রে তোরা, যেথা নাই কো মৃত্যু, নাই কো জরা। বলে আয় রে ছুটে, আয় রে তোরা, যেথা নাই কো মৃত্যু, নাই কো।